আসসালামু আলাইকুম। যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওতে আমরা মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে আপনাদের প্রতিনিয়ত আপডেট দিয়ে থাকি। আজকের ভিডিওতে আমরা মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে আপনাদের জানানোর চেষ্টা করব। মালয়েশিয়ার কলিং ভিসা বর্তমান পরিস্থিতি সম্পর্কে, মালয়েশিয়াতে বর্তমানে কোন ক্যাটাগরির ভিসা খোলা রয়েছে, সব কিছু আজকের ভিডিওতে A to Z আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন মালয়েশিয়া সম্পর্কে জানতে। মালয়েশিয়া বাংলাদেশিদের একটি অন্যতম কর্মসংস্থানের জায়গা। ভাগ্য পরিবর্তনের আশায় মালয়েশিয়াতে অনেকেই যেয়ে থাকেন কাজের জন্য। মালয়েশিয়া বর্তমান পরিস্থিতি সম্পর্কে আপনারা আমার কমেন্ট বক্সে জানান, ভাই মালয়েশিয়া সম্পর্কে, মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে আমাদের একটু জানান। বর্তমান পরিস্থিতি মালয়েশিয়া বিগত দিনগুলোতে অনেকেই যাওয়ার জন্য আগ্রহ ছিলেন, মালয়েশিয়াতে ভিসা বন্ধ থাকার কারণে অনেকেই সমস্যার ভিতরে রয়েছেন। মালয়েশিয়াতে যাওয়ার জন্য অনেকে আগ্রহ করে বসে রয়েছেন। মালয়েশিয়া ভিসা খোলা রয়েছে, তবে কিছু ক্যাটাগরির ভিসা, এর ভিতরে পাম অয়েল বাগানের যে ভিসাগুলো, এগ্রিকালচার ভিসাগুলো খোলা রয়েছে। এছাড়া মালয়েশিয়ার যে কলিং ভিসাগুলো, আপনার কনস্ট্রাকশন সাইট, এছাড়াও বিভিন্ন ধরনের যে ফ্যাক্টরিগুলো রয়েছে, অন্যান্য যে সেক্টরগুলো রয়েছে, আগের মতোই ভিসাগুলো বন্ধ রয়েছে। এখন পর্যন্ত মালয়েশিয়াতে আপনারা টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হবেন না, কারণ মালয়েশিয়া বর্তমানে অনেক দালাল চক্র রয়েছে। মালয়েশিয়াতে অনেকেই যাওয়ার জন্য আগ্রহ যেমন রয়েছে, তেমনি অনেকে মালয়েশিয়ার 18,000 প্রবাসী তারা মালয়েশিয়াতে সব কিছু রেডি হয়ে বসে রয়েছেন, মালয়েশিয়াতে যেতে পারে না একটা সিন্ডিকেটের কারণে। তো মালয়েশিয়া বর্তমানে সরকার কাজ করতেছে, মালয়েশিয়ার সকল প্রকার ভিসা খোলার জন্য তারা চেষ্টা করতেছে। তবে মালয়েশিয়ার এই কলিং ভিসাটা কবে নাগাদ খুলবে এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো সময় জানা যায়নি। মালয়েশিয়ার কলিং ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের আপডেটগুলো পেতে মালয়েশিয়ার কলিং ভিসা সম্পর্কে। আমাদের লাইক করে উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন মালয়েশিয়া সম্পর্কে আপনারা আরও কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।